প্রথমে একটা বাটিতে কাজু, কিছুটা পোস্ত, আদা আর রসুন একসাথে ধুয়ে তারপরে অল্প জল দিয়ে ভেজাতে দিলাম। এদিকে মাছের পিস নিয়েছি, কাতলা মাছের গাদার পিস। সেগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ, হলুদ, কিছুটা সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এটা হাত দিয়েই করতে হবে। সুন্দর করে এভাবে মাখিয়ে বিশ্রামে রেখেছিলাম পাঁচ থেকে সাত মিনিটের মতো। তারপরে কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখানে সরিষার তেল ব্যবহার করতে হবে, তো আমিও সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেল যখন মিডিয়াম হিট হয়ে এসছে তখন আগে থেকে হলুদ লবণ মাখা মাছগুলো তেলের উপরে ছেড়ে দেব। এই পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিলেই কিন্তু এভাবে কড়া কড়া ভাজা হয়ে যাবে। ও এপিট ওপিট উল্টিয়ে ভালো করে একটু কড়া করে নিলেই ভালো হয়। এই যে ঠিক এমনটিই হবে। আর কড়াইয়ে যে তেল ছিল আমি সেই তেলে অল্প আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর সে তারপরে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়েছি। যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজের কালার যখন চেঞ্জ হয়ে আসবে, একটু সময় ধরে কিন্তু পেঁয়াজগুলো নাড়াতে হবে যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হয়। এই যে কালার চেঞ্জ হয়ে এসছে, তখন এর মধ্যে ওই যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কাজু, পোস্ত, আদা আর রসুন, সেগুলো পেস্ট করে নিয়েছি, এখানে দিয়ে দেব। দিয়ে একটু কষাতে থাকবো। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ভালোভাবে কষিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে, এই যে তেল ছাড়ছে, তখন কিন্তু ওই টক দই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, না হলে ছাড়া ছাড়া মতো, ছানা কাটা ছানা কাটা মতো অবস্থা হবে। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে বেশ অনেকক্ষণ ধরে ফাটিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি আর পা দুই থেকে তিন মিনিটের মতো আবার কষাতে থাকবো। আর এদিকে টক দই ধোয়া বাটি আর মশলা ধোয়া বাটির জল দিয়ে দিয়েছি, সামান্য চিনি দিয়েছি। চিনি দিলে মানে ব্যালেন্সটা ঠিক থাকে আর কি, মিষ্টি আর টক দইয়ের একটা ব্যালেন্স ঠিক থাকে। তারপরে ওই আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিতে হবে। দিয়ে এখানে পাঁচ থেকে সাত মিনিট কিন্তু ফোটালেই রেডি। আর নামানোর আগে আমি একটু বাটার দিয়েছি, আপনারা চাইলে ঘিও বা বাটার দিয়ে নিতে পারেন। আর সাথে কিছুটা ধনিয়া পাতা দিচ্ছি। হয়ে গেল আমার রান্না। এই যে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল সত্যি বলতে। আপনারা খুব ঝটপট এভাবে বানিয়ে নেবেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অগ্রিম।